আচ্ছা, এখানে একজন পেয়ে গেলাম গ্যাস লাইটের ডাক্তারকে। তো কাকু, আপনার নামটা কি?
আমি শহরের ভিতরেই ঘুরে কাজ করি, দূরে যাওয়ার সুযোগ নাই।
আপনার নামটা বলেন।
আমার নাম মোহাম্মদ আব্দুল সালাম তালুকদার।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন গ্যাস লাইটে কিভাবে গ্যাস ভরতে হয় দেখেন। একটু দেখেন তো গ্যাস ঢুকতেছে কিনা। ওই যে দেখেন, ওই যে দেখা যাচ্ছে কিন্তু, এই যে রিফিল হয়ে যাচ্ছে।
ওই যে ওই যে ওই
এই যে দেখেন, এই যে দেখেন ভরে গেছে কিন্তু প্রায়।
আমার এই ভান্ডারি নামে পরিচিত বেশি, চেনে বেশি। মাইজ ভান্ডারি তরিকা প্রচার করি তো।
তাই এই যে একটা গ্যাস লাইটে গ্যাস ঢুকালেন, কত টাকা নেন আপনি?
আমি এই পঁয়ত্রিশ ছত্রিশ বছর এই কাজ করি।
মানে কত টাকা নেন একটা গ্যাস লাইটে গ্যাস ঢুকালে?
এখন নিই ষাট টাকা করে, পাইকারি রেট ষাট টাকা।
ষাট টাকা করে গ্যাস ঢুকায় দেন।
হুম, এই এক বছর হয়েছে দুই টাকা বাড়িছে, তার আগে ভরেছি পাঁচ টাকা করে।
তার আগে হচ্ছে পাঁচ টাকা করে গ্যাস ঢুকাতেন।
এই এক বছর হয়েছে দুইটা বাড়ছে, লাইটের দাম বাড়ছে, তাই গ্যাসপত্রের দামও বাড়ে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন আবার একেবারে আগের মতো ঠিক করে দিচ্ছেন উনি।
লাইটের দাম বাড়ছে বিধায় গ্যাসপত্রের দাম বাড়ছে।
এগুলো হচ্ছে পাথর, তাই না?
এগুলো পাথর।
এই যে দেখেন পাথর দিয়ে গেছে। এই যে ঠিক হয়ে গেছে।
হ্যাঁ, কমপ্লিট।
ঠিক আছে, তা ভালো থাকেন আপনি।